আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল। আম্মু আস্ত জিরা দিয়ে দিয়েছে। আম্মু প্রত্যেকটা রান্নাতে আস্ত জিরাটা দিয়ে থাকে। আস্ত জিরার কারণে তরকারির স্বাদটা একটু অন্যরকম লাগে। যারা আমাদের গতকালের ভিডিওটা দেখেছেন তারা তো জানেন যে আমার আর রোদ্র আকাশে জ্বর হয়েছে, তো সেই জন্য আমরা তেমন ভিডিও করতে পারছি না। যাই হোক, আমরা সুস্থ হয়ে গেলে আবার ভালোভাবে ভিডিও করা শুরু করে দেব। আম্মু এখন সবগুলো মশলা একে একে দিয়ে দিচ্ছে। আমাদের তো সবার জ্বর এসেছে, যার জন্য আর খেতে ভালো লাগছে না। এই ক্ষেত্রে তো কিছুই করার নাই, খাওয়া তো লাগবে, না খেলে তো আরো বেশি অসুস্থ হয়ে যাব। তো আম্মু একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। আজকে আম্মু আলু দিয়ে ছিম চচ্চড়ি করবে। এখন দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছে লবণ। এখন দিয়ে দিল আদা রসুন বাটা। এখন আমার মশলা কষানোর জন্য পানি দিয়ে দিল। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এদিকে ছিম আর আলু কেটে ধুয়ে রাখা হয়েছে। এখন আম্মু দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ। যে কোনো তরকারিতে চিংড়ি মাছটা দিলে তরকারির স্বাদ তো আরো দ্বিগুণ বেড়ে যায়। আর আমরা চিংড়ি মাছটা একটু বেশি পছন্দ করি, কারণ এতে কাঁটা নেই। কাঁটাওয়ালা মাছ খেতে আমাদের অনেক ভয় লাগে, সেজন্য কাঁটাওয়ালা মাছ আমরা একটু কমই খাই। আম্মু আর আব্বু সব ধরনেরই মাছ খায়, কিন্তু আমি আর রৌদ্র আকাশ কাঁটাওয়ালা মাছ খেতে একটু ভয়ই পাই, কারণ কলাই কাঁটা লেগে যায় আমাদের। এ তো ছিম আর আলু আম্মু দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে ছোট আলু। যে কোনো চচ্চড়িতে ছোট আলুটা দিলে ভালো লাগে। এই ছোট আলুটা কাটতে একটু সময় লাগে, কিন্তু কোনো ব্যাপার না, একটু তো কষ্ট করাই লাগবে ভালো কিছু পেতে হলে। আপনারাও এভাবে ছিমে চচ্চড়ি করে খেতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো ছিম আর আলুটা কষানো হয়ে গেছে। আম্মু এখন পানি দিয়ে দিচ্ছে। পানিটা একটু অল্পই দিতে হবে, যেহেতু চচ্চড়ি হবে সেজন্য পানিটা কম দেওয়া লাগবে। ফাইনালি তরকারিটা রান্না করা হয়ে গেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।